দর্শক, আজকে ভিডিও লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এই দেখব আমাদের মিস্ত্রি সাহেবের কাছ থেকে কিভাবে তিনটি তক্তা বা একের অধিক তক্তা মানে কাঠের তক্তা মানে পাশাপাশি জোড়া লাগানো যায়। তো আমরা এই মুহূর্তেই ঠিক আমরা জোড়া লাগানোর কাজে আমরা চলে যাচ্ছি। আমাদেরকে আজকে এই ভিডিও লাইভে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মিস্ত্রি সুদর্শন কে। সুদর্শনকে আমি অনুরোধ করব কিভাবে যে মানে তিনটা কাঠ বা একের অধিক কাঠে পাশাপাশি এই যে কি মেশিন, এটা কি মেশিন ছাড়া জোড়া জোড়া লাগাবে এখন?
ক্লাম্বিসা
হ্যাঁ, ক্লামভিশ মেশিন ছাড়া, ক্লামভিশ মেশিন ছাড়া মানে হাতের মধ্যে কাঠ দিয়ে কাঠকে জোড়া লাগানো। তাহলে দেখা যাক বন্ধুরা, আমরা এখন এই যে আমরা এখন কি দিচ্ছি, এটা কি গাম?
আর আর তুলিয়েন না গাম
এটা
ইমার্জেন্সি গাম।
ইমার্জেন্সি গাম। আমরা প্রথমে ইমার্জেন্সি গাম লাগাচ্ছি। ইমার্জেন্সি গাম দেখা যাচ্ছে লাগানো হচ্ছে। আমরা কি পাশাপাশি তিনোটার মধ্যে ইমার্জেন্সি গাম লাগাবো নাকি না?
না, এক কান এক দুই চারটে
দুইটার মধ্যে, মাঝখানেরটা কি বাদ যাবে না?
হুম
আচ্ছা, মাঝখানেরটা বাদ যাবে। এখানে ইমার্জেন্সি গাম লাগানো হচ্ছে। আসলে একের অধিক মানে ক্লামভিশ মেশিন, যেটার মধ্যে যে মানে ক্লামভিশ মেশিন, এটা লোহার, এটার মধ্যে ঢুকিয়ে দিয়েই এটা কি বলে এখন বর্তমানে এই যে সেটিং করা হয়, পাশাপাশি কাঠগুলো ফিটিং করা হয়। কিন্তু এখন আমরা সেই সনাতনী পদ্ধতি বাদ মানে সনাতনী পদ্ধতিতে চলে যাচ্ছি, আধুনিক পদ্ধতি বাদ দিয়ে। একদম সহজ। আপনার কাছে যদি ক্লামভিশ মেশিন না থাকে তখন আপনি এভাবেই কাঠকে জোড়া দিবেন।
আরে আর তো অনেক দেন।
হ্যাঁ, আমরা এবার মাঝখানে একের পাশাপাশি জোড়া দিচ্ছি। এবার আমরা কি লাগাচ্ছি, একটা চারিদিকে জাম লাগাচ্ছি নাকি? এটা এটা কি কি করছো? এটা এটা কি জাম দিচ্ছ?
হুম
আচ্ছা, জাম দেওয়ার পরে হাতুড়ি দিয়া পিটিয়ে এটাকে সমান করা হচ্ছে নাকি?
হুম
দেখুন বন্ধুরা,
আরে দাদা, আরে কি করে
হ্যাঁ, এখানে জাম দেওয়া হচ্ছে। আসলে যদি আপনার কাছে ক্লামভিশ মেশিন না থাকে, যারা যে কাঠমিস্ত্রি কাজ করে তাদের উদ্দেশ্যে বলবো, আজকে যে সুদর্শন যেটা দেখাচ্ছে একটা চমক, যে ওই ক্লামভিশ মেশিন আনে না, এখন কি করা। তো এখন আপনার ক্লামভিশ মেশিন ছাড়াই সেখানে তিনটা কাঠকে পাশাপাশি ফিটিং করছে সম্পূর্ণ সনাতনী পদ্ধতিতে। এখন সোজা করা হচ্ছে।
হ্যাঁ সুদর্শন, এখন কি প্যারাক মারা হচ্ছে নাকি? আচ্ছা, প্যারাক মেরে প্যারাক ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবং মাঝখানে কাঠটার মধ্যে দুইটা কাঠের পাশাপাশি মাছের কাঠের মাঝখানে কাঠে হাতুড়ি এবং পাটাইল দিয়ে আবার জাম দেওয়া হচ্ছে। হ্যাঁ দর্শক, প্রত্যেকটা খাঁজের মধ্যেই প্যারেক ঢুকিয়ে দেওয়া হচ্ছে মজবুত হওয়ার জন্য। হ্যাঁ দর্শক, কথায় আছে না, যুক্তিতে মিলে রত্ন তর্কে বহুদূর। আসলে যুক্তিতেই সব কিছু সমাধান করা যায়। যেমন ক্লামভিশ মেশিন ছাড়া এখন আমাদের সুদর্শন দেবনাথ আপনার সরাসরি যে তিনটা কাঠকে পাশাপাশি জোড়া লাগিয়ে দিচ্ছে, আসলে খুবই অবাক করার বিষয়। আসলে বুদ্ধি থাকতে থাকে কে। এবারে আমরা আসলে জোড়া লাগানো শেষ আমাদের। এখন আমাদের সুদর্শন সম্পূর্ণ কাঠ খুলে ফেলতেছে, দেখা যাক, খোলা ফেলা হয়ে যাক, খোলো। আচ্ছা, আমি এখন সুদর্শনের সাথে একটু কথা বলতেছি। আচ্ছা সুদর্শন, এটা যে তুমি যে সনাতনী পদ্ধতিতে করছো, তোমার কাছে ক্লামভিশ মেশিন নেই, তো এটা কি কতটুকু টেকসই হবে বলে তুমি মনে করো?
এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারেন্টি। বাহ, চমৎকার, তোমাকে অনেক ধন্যবাদ। আসলে একটা চমক দেখালে। আসলে আমরা মেশিন ছাড়া যে আধুনিক প্রযুক্তিতে যদি আমাদের কোনো কারণে যদি কোনো কিছু এই কাছে হাতের কাছে না পাই, তখন আমরা আমাদের বুদ্ধি দিয়া সব কাজ সমাধান করতে পারি, তাই না? ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ।